কথায় কথায় মুখোমুখি, কথায় কথায় মারামারি, কথায় কথায় খুনোখুনি। আমি ছাত্রলীগকে বলছি, দলের ভাবমূর্তি নষ্ট হয় এমন কোনো কাজ হলে সাংগঠনিকভাবে, প্রশাসনিকভাবে আমরা কাউকে রেহাই দেব না। নেত্রী আমাকে পরিষ্কার বলে দিয়েছে ছাত্রলীগের প্রতি নির্দেশনাগুলো। ছাত্রলীগকে আবারও বলছি, খারাপ খবরের শিরোনাম হবে না, সুনামের ধারা ফিরে আসো। তা না হলে আরো কঠিন, আরো কঠোর ব্যবস্থা আমরা নেব। কারণ আমরা এত উন্নয়ন, এত অর্জন, সারা দুনিয়া এত খ্যাতি, ভাবমূর্তি, গুটি কয়েকের অপকর্মের কাছে আমরা আমাদের বিশাল কীর্তিকে, শেখ হাসিনার কীর্তিকে জিম্মি করতে পারি না। ভুল করেছেন গতবার, ভুলে চোরাবালিতে আটকে আছে। এই চোরাবালি থেকে বের না হলে আপনাদের রাজনৈতিক অস্তিত্বই আগামী নির্বাচনের পর ঝুঁকির মুখে পড়বে। লেভেল প্লেইং ফিল্ড, সমান অধিকার, সমান অধিকার চান, কে দেবে? সরকার, নির্বাচন কমিশন। সমান অধিকার কুমিল্লায় পাননি, নারায়ণগঞ্জে পাননি, নারায়ণগঞ্জে হারলেন আর কুমিল্লায় জিতলেন। জিতেও বলে আরও ভোট পেতাম যদি নির্বাচন নিরপেক্ষ হতো। এখন দেখুন এদের সাথে কে এদেরকে বুঝাবে? এরা বেপরোয়া হয়ে গেছে, ক্ষমতা পাওয়ার জন্য বেপরোয়া হয়ে গেছে। রেকলেস ড্রাইভার আছে না, বেপরোয়া ড্রাইভার রাস্তায় দুর্ঘটনা ঘটা। আমার মনে হচ্ছে বিএনপি বেপরোয়া ড্রাইভারের মতো বেপরোয়া রাজনীতিক হয়ে রাজনৈতিক দুর্ঘটনার প্রস্তুতি নিচ্ছে। কোন সময় কোনটা ঘটিয়ে ফেলে বলা যায় না। মাঝে মাঝে যা হয় এখানে ওখানে, সিলেটে, মিরেশ্বরাইতে, সীতাকুণ্ডে যা যা হয়, কি ঢাকার আশকোনা, কল্যাণপুরে যা যা ঘটে, পেছনে কারা? পেছনে কারা? চিফ প্যাট্রন, প্রধান পৃষ্ঠপোষক।